সেটা কিন্তু একজন ওই যে ককটেল মারলে দেখা মাত্রই গুলি করতে হবে বিষয়টা এরকম না আমি একটু বলে হ্যাঁ আচ্ছা আপনারা সকলেই জানেন যে আজকে একটা ঐতিহাসিক রায় হতে যাচ্ছে যে কারণে আমরা মনে করতেছিলাম যে রাজনৈতিক কোনো অস্থিরতা বা অন্য কিছু হয় কি না আমাদের পুলিশি ব্যবস্থা পর্যাপ্ত আছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী বিজিবি অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো আছে তারা সকলেই মাঠে আছে। কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশকে আইনানুকভাবে যে ক্ষমতা দেওয়া আছে সেটা প্রয়োগ করার কথা বলা হয়েছে এবং এটার সর্বোচ্চ স্তর হচ্ছে গুলি করা এটা প্রাথমিক অনেকগুলো স্তর আছে এই স্তরগুলো বেরিয়ে যে আইনানুকভাবে যে আমাদেরকে তিনটা ক্ষেত্র দিছে সেটা হচ্ছে রাইট অফ প্রাইভেট ডিফেন্স সেক্ষেত্রে গুলি করা যেতে পারে একটা হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করতে গুলি করা যেতে পারে আর একটা হয়েছে যে যদি কোনো সাজাপ্রাপ্ত যেমন মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত কোনো আসামি যদি তার গ্রেফতার করার জন্য সে যদি তার গ্রেফতারকে এড়ানোর জন্য পালিয়ে যেতে চায় বা চলে যেতে চায় তার এই গতিরোধ করার জন্য তাকে গুলি করা যেতে পারে তো পুলিশকে আইনানুকভাবে পিআরবি একশো তিপ্পান্ন বিধিতে যে নির্দেশনা দেওয়া হয়েছে সে কথাটাই বলা হয়েছে কিন্তু এটা মিস ইন্টারপ্রেট করা হয়েছে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ইউটিউবে। এরকম দেখলেই গুলি করা যাবে এরকম বিষয়টা না। রাজধানীতে পুলিশের সদস্য আছে এবং কি আজকে শুধু পুলিশের পক্ষ থেকে अराउंड 15000 কাজ করতেছি আমরা মাঠে 15000 এর মতো এর বাইরে বিজিবি আছে একটা উপযুক্ত যোগ্য সংখ্যক রেব আছে। আর্মিট হল আছে আপনারা দেখবেন সব জায়গায় আছে সবাই আছে আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি ধন্যবাদ সবাইকে